আমরা সবাই দীঘার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। এখনো সূর্য উদয় হয়নি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আমরা অপেক্ষা করছি সবাই। সবাই ঢেউ দেখছে আর সৌন্দর্য উপভোগ করছে। সবাই অপেক্ষা করছে কখন সূর্য উদয় হবে। এই সকালবেলার সময়টা খুবই সুন্দর।
সব ছেড়ে দাও।
আমি তো বলেই যাই সব।
স্থান পরিবর্তন করেছে।
কারা ওরা করুক স্থান পরিবর্তন।
আমি নি।
এই সকালবেলায় অনেক মানুষের সমাগম হয়, তো অনেক মানুষ এই সময়টাতেই আসে, কারণ এই দৃশ্যটা সকালবেলায় ছাড়া কখনো মানে কোনো সময় আর কি দেখা যায় না। তাই আমরা সকালেই এসেছি। সূর্য উদয় হবার আগেই আমরা পৌঁছে গেছি এখানে এবং আমরা অপেক্ষা করছি। আর ঢেউ আমাদের মনে হচ্ছে যেন তাড়িয়ে নিয়ে যাচ্ছে। তো আমাদের মতো অনেকে এসেছে। আর সকালবেলার দৃশ্যটা খুবই মনোরম, হালকা হাওয়াও রয়েছে।
সব মিলিয়ে একটা দারুণ একটা মনোরম দৃশ্য। ঢেউগুলো আমাদেরকে তাড়িয়ে নিয়ে আসছে, সুন্দর একটা দৃশ্য। অনেকটা চলে এলো। হুম,
এইটা একটা ভিডিও করো তুমি, এইটা টাকার মতো ঘুরছে ঢেউয়ের।
এখন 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 লাইভ করে দিয়েছি, এখন লাইভ চলছে ইউটিউবে। মাঝে মাঝে এই ঢেউ আসছে আর আমাদেরকে যেন ভয় খাইয়ে দিয়ে চলে যাচ্ছে। একটা দারুণ সৌন্দর্য আমরা উপভোগ করছি। আগে হয়তো করিনি কখনো এরকম সৌন্দর্য উপভোগ। তো এই সময়টা খুবই ভাইটাল বলতে পারি এবং খুবই একটা যেন রোমাঞ্চকর কিছু একটা মনে হচ্ছে। এই শব্দটাও সুন্দর যেন পরিবেশের সৃষ্টি করছে। মনোরম দৃশ্য, একদম মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের বিদ্যালয় থেকে আমাদের সমস্ত শিক্ষক মহাশয়রা এসেছেন। এই ঢেউগুলো দেখার একটা ইচ্ছে ছিল, যেটা আজকে পূরণ হলো, সরাসরি দেখার এরকম। আর এই ঢেউয়ের তাড়া খাওয়া, আজকেও যেন সেই ঢেউয়ের তাড়া খেলাম। ঠিক আছে, আর কিছু বলার নেই, অনেকক্ষণ বকেছি, রাখি।